এই পড়ন্ত বিকেলে কম্বোডিয়ার একটি হোটেলের ছাদে, চমৎকার সুন্দর ছাদ। এই ছাদের উপরে রয়েছে সুইমিং পুল, রেস্টুরেন্ট এবং নিচে একটা বার এবং একটা পুল টেবিল। চমৎকার সুন্দর, এখানে ডিনার করা মজাই আলাদা। এই ছাদ থেকে কম্বোডিয়ার সম্পূর্ণ এই শহর খুব সুন্দরভাবে ভিজিবল। খোলামেলা ছাদ। এখানে এখন অনেকেই সুইমিং পুলে নেমেছে। আর সুইমিং পুলটা একদম ছাদের কর্নার ঘেঁষে। সারাদিন প্রচন্ড গরম ছিল, এখন এখানে বুঝতেই পারছেন বাতাসের আওয়াজ মনে হয় আপনারা বুঝতে পারছেন, অনেক বাতাস এখানে। খুব একটা কামিং এনভায়রনমেন্ট, ঠান্ডা বাতাস বইছে বেলা পড়তে। আপনারা যদি এই হোটেলে উঠতে চান, কম্বোডিয়াতে যদি আসেন তাহলে এখানে উঠতে পারেন। চমৎকার একটি হোটেল। আমি হোটেলের রিভিউ আমার চ্যানেলে দিব, আপনারা দেখে নিন। ডিসক্রিপশনে আপনাদেরকে হোটেলের নাম থেকে শুরু করে রিভিউ সবই দিয়ে দিব।
এখন অনেকেই হোটেলেই স্টে করছে। এত সুন্দর মুহূর্ত বাইরে ঘোরা থেকে আমার মনে হয় এখানে স্পেন্ড করাটা অনেক বেটার। কাল রাতে আমি ঠিক এই নদীর পাড় ঘেঁষা যে স্ট্রিট আছে, ওয়াক স্ট্রিট বলে, the walk street, ওখানে গিয়েছিলাম। অনেক প্রচুর পরিমাণে ভিড়, স্ট্রিট ফুড থেকে শুরু করে অনেক কিছুই ছিল। আজ আর ওখানে যাওয়া হয়নি, আজ হোটেলেই এনজয় করছি এই টাইমটা। দুইটার অনুভূতি দুই রকম। কাল যখন গিয়েছি ওখানে অনেক লোক, স্ট্রিট ফুড, অনেক কিছু, অনেক জাঁকজমক। আর আজ এখানে একদম কাম, কোনো শোরগোল নাই। সবাই সবাই মতো এখানে ডিনার করছে আর অনেকে সুইমিং পুলে নেমেছে। দিনের বেলা কম্বোডিয়াতে অনেক গরম পড়ে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, কোথাও বেরোনো যায় না। এই সময়টায় ঘোরাঘুরি করার জন্য পারফেক্ট সময়। সেজন্য সাধারণত পাঁচটা ছয়টার পরে কম্বোডিয়াতে টুরিস্টরা ঘোরাঘুরিতে বিজি হয়ে যায়। এছাড়া সারাদিন বাইরে ঘোরা খুবই হার্ড, প্রচণ্ড গরম লেগেছে আমার, হিউমিড। কম্বোডিয়ার ট্যুর খুব ভালো ছিল আল্লাহ দিলে। তা আপনারা আমার ভিডিও দেখবেন, আমি কম্বোডিয়ার ট্যুরের অনেক ভিডিওই দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কোনো সাজেশন যদি দিতে চান আমার ভিডিওকে আপনারা দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাজেশন নিয়ে আরও বেটার ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে এখানে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।